পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। আমাদের প্রত্যেকের লক্ষ্যই হলেন শ্রী শ্রী ঠাকুর। ঠাকুর যা পছন্দ করতেন, তিনি আমাদের যেভাবে দেখতে চেয়েছেন, আমাদের প্রত্যেকের উচিত সেইভাবে নিজেকে গড়ে তোলা। কিন্তু আমাদের মধ্যে অনেক ত্রুটি থাকার জন্য আমরা ঠাকুরের সেই চাওয়াটাকে পূর্ণতা দিতে পারি না। আমাদের মধ্যে প্রবৃত্তির বাস, প্রবৃত্তির কারণে ঠাকুরের পথ থেকে আমরা বেশিরভাগ সময়তেই বিচ্যুত হয়ে যাই। তার কথাগুলো উপযুক্ত সময়ে মাথায় থাকে না। আজকে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বলা বেশ কিছু কথা জানব। তিনি বলছেন, কিভাবে আমাদের দেখে সকলে বুঝবে আমরা ঠাকুরের মানুষ। আচার্যদেব বলছেন, সবাই ভাবে মাতৃসম্মেলনে বড়মার কথা বলতে হয়, একদমই নয়। গল্পটা হচ্ছে কিভাবে আমরা ঠাকুরকে নিয়ে চলি তার। বড়মার কথা অবশ্যই বলবে, বড়মা তো আমাদের প্রেরণার স্থল, তাকে দেখে আমরা প্রবুদ্ধ হই। বড়মা একবার গেছেন মাতৃসম্মেলনে, সেখানে সমস্ত কার্যক্রম হলো। বড়মা বললেন, তোমরা ঠাকুরকে নিয়ে যা করছো করো, কিন্তু যার জন্য করছো তার এখন ভোগের সময় হয়ে এসেছে, তাই আমি উঠলাম। তাহলে কার জন্য করছো? ঠাকুরের জন্য। আর আমরা সৎসঙ্গ মাতৃসম্মেলন করি কি জন্য? আমরা যারা একমত হয়ে ঠাকুরকে নিয়ে চলছি তারা সবাই যুক্ত হওয়ার জন্য। বিবাহ ইত্যাদি অনুষ্ঠান করি কি জন্য? পুরুষ ও নারী একে অপরের সাথে যুক্ত হওয়ার জন্য। কিন্তু প্রেম করার জন্য কি কোনো অনুষ্ঠানের প্রয়োজন হয়? তাই আমি বলি, অনুষ্ঠান থাক অনুষ্ঠানের মতো, তুমি প্রেমটা করা শিখে নাও। আমি যখন খাই তুমি থেকো আমার সাথে, আমি যা করব প্রতিটি ক্ষণেই থেকো আমার সাথে। এইভাবে যে প্রেম করতে পারে তার কাছে তিনি সবসময় ধরা দেন। উড়িষ্যায় ট্রেন দুর্ঘটনা হলো। আমি খুব ভালোভাবে খোঁজ নিলাম যে কোনো গুরুভাই মারা গেছে কিনা, কিন্তু না, যে কজন গুরুভাই ছিল তারা কেউ মারা যায়নি। ভাবলাম এত বড় দুর্ঘটনা, সবাই কিভাবে বেঁচে গেল? তখন দেখলাম ওটা ছিল প্রার্থনার সময়।
তাই কেউ প্রার্থনা, কেউ নাম ধ্যান, কেউ ইষ্টপ্রসঙ্গ নিয়ে ব্যস্ত ছিল, অর্থাৎ সবাই ঠাকুর নিয়েই মগ্ন ছিল। যম এসে দেখল যে এরা তো সবাই ঠাকুর নিয়ে ব্যস্ত, এদের ধরব কি করে? এবারে এই কথাটা শুনে আমি যদি ভাবি যে বিপদের সময় ঠাকুরকে ডাকলে বুঝি আমি রক্ষা পাব, একদমই পাবে না। কারণ তখন তুমি আগের থেকে শর্ত আরোপ করেছ। তাই সবসময় স্বতঃস্ফূর্তভাবে ঠাকুরের সাথে যুক্ত থাকতে হবে। এই হলো বাঁচার নীতি। এইভাবেই আমরা বেঁচে থাকি। আনন্দ চিত্তে যখন তোমরা ঠাকুরের কাজে সাহায্য করবে, দেখবে তোমাদের পরিবারও আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। আর যা কাজ করবে তাতে তোমার আর ঠাকুরের প্রেমের গন্ধ থাকবে। আমি প্রেম করি ঠাকুরের সাথে, তোমরাও প্রেম করো। আর প্রকাশ হবে কিভাবে জানো? তোমাদের জীবন দিয়ে। আমি একবার এক হোটেল থেকে ফেরার দিন জিনিসপত্র যেখানে যেমন ছিল সব ঠিকঠাক করে বিছানাপত্র টান টান করে রেখে দিলাম। একজন বললেন, যাওয়ার সময় এভাবে গুছিয়ে না দিলেও চলতো। বললাম, আমাদের যেমনভাবে দেওয়া হয়েছিল সেইভাবেই ফেরত দিলাম, যাতে ওরা বোঝে যে একটা আলাদা মানুষ এসেছিল। এইভাবে ঠাকুরের মানুষ হিসেবে আমি যদি নিজের পরিচয় জ্ঞাপন করতে না পারি, তাহলে করলাম কি? আমার পোশাক আমার পরিচয় না, আমার জয়গুরু ধ্বনিটাও আমার পরিচয় না। আমার পরিচয় আমার চলা বলা, আমার আচরণ। আমি একবার পাহাড়ে গেছিলাম, সেখানে কেউ আমাকে জানত না। তাদের থেকে শিখেছি, তাদের সাথে থেকেছি, মিশেছি। কয়েক বছর পর একজন গুরুভাই বলছে, ওখানে সৎসঙ্গ দেওয়ার লোক পাচ্ছি না। আমি বললাম, যা অমুকের কাছে, যে আমাকে গাড়ি চালিয়ে নিয়ে গেছিল। তখন লোকজন গিয়ে তাকে আমার কথা বলল। তখন সেই ড্রাইভার, সে এখন বড় নেতা হয়ে গেছে, বলল, ও আচ্ছা, উনি বলেছেন, বেশ ঠিক আছে, সৎসঙ্গ হবে, আমিও দীক্ষা নেব। তাহলে সে আমাকে চিনত না, জানতও না, তবুও এতদিন পরও আমাকে মনে রেখেছে। নিশ্চয়ই আমার ব্যবহারটা এরকম ছিল।
আমি তাকে যাজনও করিনি, ঠাকুরের কথাও বলিনি, কিন্তু ঠাকুরের জন্য যখন তাকে দরকার হলো সে এক ডাকে এসে গেল। একবার গেছিলাম মরুভূমিতে, এক উট চালকের সাথে ভাব হলো, সেও এক সময় দীক্ষা নিল। এখন বিশাল হোটেল খুলেছে, ইটালিতে থাকে। আমি তাকে দিয়ে এসেছিলাম একটা জ্যাকেট, সেটা এখনও যত্ন করে রেখে দিয়েছে। বলছে আমার জীবন বদলে গেছে। বললাম, ঠাকুরের দয়া হলে তো জীবন বদলাবেই। এই জাদুটা আছে সবার কাছে, যখন তিনি থাকেন আমাদের সাথে। আর যখন তিনি আমার সাথে নেই, সেই আমাকে দিয়ে কিচ্ছু হবে না। জীবনটাকে এইভাবে দেখবে, আনন্দে থাকবে, আর সবাইকে ভালোবাসবে, কারণ এই জীবনটা হচ্ছে প্রেমের জীবন। সবাই বিভোর হয়ে শুনছিলাম আচার্যদেবের অমৃতময় কথাগুলো। এরপর মন্দিরের কাজের বিষয়ে প্রয়োজনীয় নির্দেশাবলী দিয়ে হাসি মুখে তিনি বললেন, যান, লেগে পড়ুন কাজে। যেন কত ভরসা, কত আনন্দ পিতার, সন্তানদের যোগ্য হয়ে ওঠার আগ্রহ ও কর্মোদ্যোগ দেখে। ভাবছিলাম, এর আগেও আমি আমার নিজের পড়াশোনা, কাজকর্ম ইত্যাদি বিষয়ে নিবেদনের জন্য গেছিলাম, কিন্তু আজকে আমার মনে হচ্ছে যে আমরা নিবেদন করতেও জানি না। নিবেদন তো করতে হয় তাকে খুশি করার জন্য, আর তিনি খুশি হন ঠাকুর খুশি হলে। তাই ঠাকুরের শ্রীমন্দিরের জন্য নিবেদন করতে গিয়ে আমি দেখলাম তিনি যেন আমার জীবনের চলার পথে ত্রুটি বিচ্যুতি, বাধা, সমস্যা সমাধানের একটা দর্পণ তুলে ধরেছেন, যেখানে আমি যেন আমার প্রতিচ্ছবি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। এতদিন আমি যে অজানা ধাঁধার সমাধানের জন্য ঘুরে বেরিয়েছি, তার সমাধানের পথ তিনি কত সহজ করে দিলেন এই কয়েকটি মিনিটে। মোট কথা, আমাদের জীবন পথের এক আদর্শ মানচিত্রকে সহজভাবে উপস্থাপন করে দিলেন তিনি। উপলব্ধি করলাম, যারা শারীরিক ও মানসিকভাবে ক্ষতবিক্ষত হয়ে তার চরণে উজাড় করে দিতে চেয়েছিলেন নিজেদের ব্যথা বেদনা, এই বৃহৎ কর্মযজ্ঞের আলোচনার মাঝে তাদেরও অবলা কথা পড়ে নিয়ে সমস্ত ব্যথা বেদনা মুছে দিয়ে আনন্দে উৎফুল্ল করে তুললেন। এমন গল্প নতুন নয়, প্রতিনিয়ত ঘটে চলেছে এমন ঘটনা। আমরা ধন্য পরম দয়ালের অপূর্ব লীলার অংশীদার হতে পেরে। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয়গুরু, বন্দে purusottom.